আসসালামু আলাইকুম, আমি উলফুতম পাপ্পু, টিম দেশি ডায়েরিসের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি bikrampur এর ভাগ্যকুল অবস্থিত বিখ্যাত জমিদার যদুনাথ রায়ের বাড়িতে। এই ভিডিওতে জমিদার যদুনাথ রায় সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব, একই সাথে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইতিহাসে সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়িটি।
আমাদের আজকের ভ্রমণের গন্তব্য ছিল ঐতিহাসিক bikrampur ভাগ্যকুলে অবস্থিত যদুনাথ রায়ের জমিদার বাড়ি। যাত্রা শুরু করি আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা যোগে শ্রীনগর বাজারের উদ্দেশ্যে। যাত্রাপথে আপনি মাওয়া এক্সপ্রেসওয়ের মনোরম সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যা নিঃসন্দেহে আপনাকে মুগ্ধ করবে। ফ্লাইওভারের উপর থেকে নিচে তাকালে দৃষ্টিতে ধরা পড়বে চারপাশ জুড়ে বিস্তৃত সবুজের সমারোহ। শ্রীনগর সনবাড়ি পৌঁছানোর পরে সকলে মিলে দুপুরের খাবার সেরে নেই, কারণ আমরা যেতে যেতে দুপুর হয়ে যায়। আমরা আগেই খাবারের ব্যবস্থা করি। আমরা bikrampur কাচ্চি হাউস নামক একটি রেস্টুরেন্টে লাঞ্চ করি, যেখানে কাচ্চি এবং বোরহানি অর্ডার করা হয়। তবে দুঃখজনকভাবে বোরহানির মান অত্যন্ত নিম্ন ছিল, তা থেকে একটি অপ্রীতিকর গন্ধ বের হচ্ছিল। আমরা বিষয়টি রেস্টুরেন্টের স্টাফদের অবহিত করি, কিন্তু তারা কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। ভবিষ্যতে যারা এখানে খাবার খেতে আগ্রহী তাদেরকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছি। খাবার শেষে আমরা সিএনজিতে করে রওনা দেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে যাই যদুনাথ রায়ের প্রায় একশো চব্বিশ বছরের পুরনো জমিদার বাড়িতে। এই স্থাপনাটি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা আমাদের গভীরভাবে মুগ্ধ করে। বাড়ির স্থাপত্য রয়েছে সূক্ষ্ম হাতে নির্মিত কারুকাজ, যা একে শিল্প ঐতিহ্যের অনন্য নিদর্শন পরিণত করেছে। আমরা চেষ্টা করব এই জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যের বিস্তারিত দিকগুলো পর্যবেক্ষণ করে আপনাদের সামনে তুলে ধরতে।
আনুমানিক উনিশশো শতকে জমিদার যদুনাথ রায় বাড়িটি প্রতিষ্ঠা করেন। যদুনাথ রায় ছিলেন একজন মূলত ব্যবসায়ী। জমিদার যদুনাথ রায় ছিলেন পাঁচ সন্তানের জনক, তাই তাদের জন্য আলাদাভাবে আরও চারটি বাড়ি তৈরি করেন, যেগুলো বর্তমানে কোকিল পেয়ারি জমিদার বাড়ি, জজ বাড়ি, উকিল বাড়ি নামে পরিচিত। আর মূল বাড়িটি ছোট ছেলে নবকুমারকে দিয়ে দেন। এই জমিদার বংশধর ব্রিটিশ আমলে কয়েকজন বাঙালিদের মধ্যে একটি পরিবার ধনী পরিবার ছিল। জমিদারের মধ্যে হরলাল রায়, রাজা শ্রীনাথ রায় ও প্রিয়নাথ রায়ের উল্লেখযোগ্য। তারা তাদের কর্মযজ্ঞের ফলে ব্রিটিশদের কাছ থেকে রাজা উপাধি লাভ করেন। তখনকার সময় এই জমিদার বংশধর সকলেই ছিলেন উচ্চশিক্ষায় শিক্ষিত। জমিদার বংশধরের অধিকাংশ এখন ভারতে মুর্শিদাবাদে বসবাস করেন, এখনও বাংলাদেশে বসবাস করতেছেন। জমিদার the East Bengal River Steamer নামে একটি স্টিমার কোম্পানি ছিল, যা উনিশশো সাত সালে নৌ ব্যবসায় যুক্ত হয়।
তো আমি আমাদের যে টিম মেম্বার আছে তাদেরকে কিছু কোশ্চেন করব, এই জায়গায় আসার পরে তাদের অনুভূতিটা কি এটা জানার চেষ্টা করব। Let's go. Sadikul ভাই, এখানে আপনার আসার পরে আপনার এই জায়গাটা নিয়ে আপনার মতামত কি, অনুভূতিটা কি, একটু যদি দর্শকদেরকে জানান।
ভাই বলেন। আহ, সবাইকে ধন্যবাদ টিম ডায়েরিসে, টিম দেশি ডায়েরিসের সাথে যুক্ত থাকার জন্য। আহ, অনুভূতি বলতে আসলে খুবই অসাধারণ।
আচ্ছা,
আমি সত্যি কথা বলতে আমার আসলে ইতিহাসের প্রতি আগ্রহটা, ইতিহাস ঐতিহ্যের প্রতি আগ্রহটা খুব বেশি কম, মানে, মানে এত বেশি আগ্রহ না। তো যার কারণে আমার আসলে খুব ঐতিহ্যবাহী কোনো জায়গা বা ঐতিহাসিক কোনো জায়গায় যাওয়ার আমার আহ, ইয়াটাও কম, হিস্ট্রিটাও কম। তো আজকে গুটি কয়েক জায়গার মধ্যে আজকে যে জায়গাটা আমি পরিদর্শনে আসলাম আপনাদের সাথে, তো আসার পরে আসলে এখানে ঘুরে আসলে বিশেষ করে জাদুঘরটা যখন ঘুরলাম তখন এই যদুনাথ রায়ের আহ, সাথে জড়িয়ে থাকা বিভিন্ন ধরনের ইতিহাস, তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, আহ, বিভিন্ন ধরনের আহ, যে ঐতিহাসিক স্থাপনা থেকে শুরু করে স্তম্ভ, পদ্মস্তম্ভ থেকে শুরু করে নৌকা বাইচ কিংবা হচ্ছে বৈঠা, অনেক রকমের ঐতিহাসিক জিনিস দেখলাম।
ঐতিহাসিক জিনিসপত্র দেখতে পেয়েছেন।
এগুলোর দিকে আসলে নিজেকে আসলে অতীতের সাথে কানেক্ট করার একটা সুবর্ণ সুযোগ এখানে এসে আমি আসলে আমার কাছে আহ, খানিক সময়ের জন্য মনে হয়েছে যে আমি আসলে অতীতে ফিরে গেছি।
আমি এই মুহূর্তে আমার আরো একটি ফ্রেন্ডকে যুক্ত করবো আমাদের এই ফ্রেমে, তো আমি চলে যাচ্ছি তার কাছে। আহ জীবন, তোমার এখানে আসার পর তোমার অনুভূতিটা যদি আমাদের কাছে একটু শেয়ার করতে, তাহলে আমাদের দর্শকদের জন্য খুব উপকার হতো।
আসলে এটি অসাধারণ একটি জায়গা, ঠিক আছে। বিকালে সুন্দর একটি সময় কাটানোর জন্য আমার কাছে মনে হয় খুবই নিরিবিলি একটি পরিবেশ, আসা যায় এবং পরিবার নিয়ে খুব সুন্দরভাবে একটি সময় কাটানো যায়।
বিন্দু, আমরা এখন আছি জমিদার যদুনাথ রায়ের কাচারি ঘরের সামনে। চলেন এই ঘরের ভিতর কি অবস্থা, বর্তমান অবস্থাটা দেখে আসি।
প্রিয় দর্শক, টিম দেশি ডায়েরিজের প্রথম যে ভিডিওটা শ্যুট করার জন্য সবচেয়ে বেশি অবদান রাখছে সেটা হচ্ছে আমার বন্ধু ইয়াসিন। আজ সে সারাদিন আমাদের সাথে ছিল এবং কি ক্যামেরার পিছনে চমৎকার সব কাজ করছে। তার আজকে আমরা অনুভূতি জানার চেষ্টা করবো, মতামত জানার চেষ্টা করব এই এই বাড়িটা দেখার পর তার অনুভূতিটা কি। বন্ধু ইয়াসিন, সবকিছু দেখার পর তোমার কেমন অনুভব হচ্ছে?
আসসালামু আলাইকুম, আমি দেশি ডায়েরিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসলে আমরা এই যে সারাদিন ঘোরাঘুরির পরে এই যে ওনাদের স্ট্রাকচার দেখার পরে মনে হচ্ছে যে আমরা পুরোনো আমলে ফিরে গেছি, বা একটা আনন্দ মুহূর্ত, বা আমরা ভুলে গিয়েছিলাম যে এই ব্যস্ত শহরে কোনো আনন্দ উৎসব করা যায়। তাই অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি, অনেক ভালো লাগছে। সকলকে ধন্যবাদ।
এখন আমাদের বিদায় নেয়ার সময় হয়েছে। আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন অভিজ্ঞতা নিয়ে। আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।